আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় আইসি কালেকশন থেকে অনলাইন ইউটিউব চ্যানেল। আমাদের নতুন একটা কালেকশন, সুপার হিট কালেকশন একটা দেখায় দিব আজকে। তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত না দেখলে ভিডিওর আপনার ড্রেসের আইডিয়া পাবেন না। তো আমাদের এখান থেকে হোলসেল ড্রেস, মানে আমাদের এখান থেকে যারা হোলসেল নেবেন তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটা কালেকশন নিয়ে চলে আসছি, বিনয়ের সায়রা হিট লিস্ট। এটা খুবই ছোট একটা সেট, 3 পিসের একটা সেট। এটা যে কেউ চাইলে পারচেস করতে পারবে। হোলসেলার যারা সেল করবেন তারা ছাড়াও পারচেস করতে পারবে, যেহেতু 2-3 পিস ড্রেস অনেকেরই লাগে। তো এটা হচ্ছে আপনার তিনটা কালার থাকবে, তিনটা কালার থেকে একটা কালার আজকে আমরা খুলে দেখাবো। আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কাপড় সম্পর্কে আইডিয়া দিয়ে দিব। এটার কালারগুলো জাস্ট ওয়াও একটা কালার, ফিরোজা কালার, আকাশি কালার, খুব সুন্দর একটা কালার খোলা হয়েছে। এটা হচ্ছে আপনার সিল্কের ড্রেস, সিল্কের পার্টি ড্রেসের মধ্যে ঈদ কালেকশনের ড্রেস। এগুলো যা আছে এখন যা দেখাবো আমাদের ভিডিওর মাধ্যমে সব ঈদ কালেকশনের ড্রেস। যেহেতু আমরা হোলসেল করি, ঈদের কালেকশনগুলো আমাদের এখন থেকে পারচেস করা হয়। তো যারা যারা সেলের জন্য, অনলাইনে সেলের জন্য নিতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এটা হচ্ছে আপনার ড্রেসের যে নেকের কাজটা, গলার কাজটা থাকবে। ক্যাটালগটাও দেখায় দিব, ক্যাটালগটা দেখলে আরও ড্রেসের সৌন্দর্যটা বুঝতে পারবেন। এটা হচ্ছে নিচের প্যানেলের যে কাজটা, আর সম্পূর্ণ ড্রেসটাতে সুতার কাজ করা আছে, কাশ্মীরি সুতার কাজ করা আছে। খুবই সফটের মধ্যে পাবেন। এটা কাপড়টাও সফট, কাজটাও একবারে নিখুঁত কাজ করা আছে। এটা হচ্ছে হাতার কাজটা। বিনয়ের প্রত্যেকটা ড্রেসই প্যানেলের সাথে হাতার কাজ যেটা দেওয়া থাকে। ব্যাকপার্টটা আপনারা সিম্পল পেয়ে যাবেন। আর ওড়নাটা হচ্ছে অনেক সুন্দর, সালোয়ারটাও এক কালার, প্যান্টের পিসটাও এক কালার থাকবে। আর হচ্ছে ওড়নাটা জাস্ট ওয়াও একটা ওড়না। ওড়নার চারিদিকে আপনাদের এরকম টার্সেল দেওয়া আছে, টার্সেলটা দেখায় দিব। ওড়নাগুলো জাস্ট বড়, অনেক বড় ওড়না থাকবে। এটা হচ্ছে ওড়নার যে টার্সেলটা, চারিদিকে এই টার্সেলটা পেয়ে যাবেন। তো এটার হচ্ছে বাকি যে কালারগুলো, তিনটা কালার, পিঙ্ক কালার আর হচ্ছে একটা অলিভ টাইপের কালার। তো এই কালারগুলো সম্পূর্ণ ড্রেসটার সাথে পেয়ে যাবেন। এই দেখেন ড্রেসটা বানানোর পর কি সুন্দর। এগুলো ড্রেসের সম্পূর্ণ ড্রেসটা জাস্ট আনকমন একটা ড্রেস। যারা হচ্ছে আপনার পারচেস করতে চাচ্ছেন তারা খুবই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, কারণ এগুলো আমাদের খুবই সীমিত পরিমাণ আসছে। তো এটার তিনটা কালার, এই তিনটা কালারই আমাদের কাছ থেকে একসাথে পারচেস করতে হবে। আর অবশ্যই অবশ্যই হোলসেল প্রাইজে পাবেন আপনারা। আমাদের এখানে 100% হোলসেল করা হয়। আর 100% ইন্ডিয়ান ড্রেস ছাড়া আমাদের এখানে কোনো কালেকশন পাবেন না, যেহেতু আমাদের কালেকশনটা হচ্ছে IC collection. এটা হচ্ছে আমাদের দোকানের অ্যাড্রেসটা দেওয়া আছে, দুইটা WhatsApp number দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। এছাড়াও ডিসক্রিপশন বক্সে আরও নাম্বার দেওয়া থাকবে। এটা হচ্ছে আমাদের আরও একটা শোরুম আছে, সুবাস্তু অ্যারোমা সেন্টার, এটার অ্যাড্রেসটা দেওয়া আছে। তো যারা যারা প্রাইস জানতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করে বা আমাদের দোকানে সরাসরি এসে আপনারা আরও অনেক অনেক ইন্ডিয়ান যে কোনো আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন।
তো সবাই সরাসরি দোকানে চলে আসতে পারবেন, আমাদের শোরুম অ্যাড্রেসটাও দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর পাশাপাশি বেল আইকনটা ক্লিক করে দেবেন। ইন্ডিয়ান যে কোনো ধরনের ড্রেস লাগলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা করতে হবে। আসসালামু আলাইকুম।